এই সারাদিন রোদ্রে পুইরা বৃষ্টিতে ভিজে টাকাগুলো ইনকাম করি, কষ্ট লাগে। আসলে ভাই, আমাদের প্রবাসীদের ভাগ্যটাই খারাপ, বুঝছেন? গতকালকে বেতন পাইছি, আজকে দেশে টাকা পাঠামু, এই সব টাকা পুলিশে নিয়ে গেল। কি করবো ভাই, মাথা কাজ করতেছে না, বুঝছেন? এখন পুরো মাস বাকি আছে, দেশে টাকা পাঠাই নেই, ভিসার টাকা দিইনি, বুঝতেছি না কি করবো। আর কেউ বিশ্বাস করেন যারা বিদেশে আইবেন, একটা কথা কই ভাই, মন থেকে, কারো খারাপ চাই না, ঠিক আছে? আসেন, বিদেশে আসেন, ভালো কথা, কিন্তু বাঙালিদের দালালের কথা বিশ্বাস করবেন না যে তুমি সব কাজ করতে পারবা, তোমার ভিসা ভালো, বেতন ভালো, এগুলো কোনোদিন বিশ্বাস করবেন না, ঠিক আছে? ভালোভাবে খোঁজ খবর নিয়ে আসবেন, ঠিক আছে, 2টা টাকা কম কামাইবেন তাও ভালো, কিন্তু এই যে আমাদের মতো অশান্তিতে থাকতে হবে না। ভিসা থাকার পরেও এত টাকা দিয়ে ভিসা লাগাই, 1.5 লাখ টাকা দিয়ে, তারপরও শান্তি নাই। একটা কাজ করতে গেলে শান্তিতে করতে পারি না, পুলিশ, ইমিগ্রেশন, নানান সমস্যা। তো আজকে কাজ করতেছি, একটা দোকান থেকে বের হইছি, আর দুইটা পুলিশ আমার সামনে দাঁড়াইছে। জিজ্ঞাসা করলো কি কাজ করি, আমি বললাম কাজ নাই। কিন্তু আমার যেভাবে ধরছে, আমি মিথ্যা কথা কইছি, এরা তো বুঝবোই, এরাও পুলিশ। তো আমার সাইডে নিয়ে গেল, নিয়ে যায় সব চেক করলো, স্যাম্পল ট্যাম্পল, ক্যাটালগ, আমার যেটাতে কাজ করি, ট্যাব, সবকিছু দেখে কয় তুই এই কোম্পানিতে কাজ করস, তোর ভিসা কনস্ট্রাকশনে তুই এই কোম্পানিতে কাজ করস, তোর ইমিগ্রেশনে নিয়ে যাবো। আর ইমিগ্রেশনে নিলে জরিমানা তো দিবই, জেলও দিব, বুঝছেন? তো আমি বলতেছি যে আমার কাছে কিছু নিয়ে আয়, ছাইড়া দে আমারে। পরে বলতেছে কয় টাকা দিবি? আমি কই, আমি 500 টাকা দেই। কয় না। পরে আরো পুলিশে ফোন দিল, দুইটা পুলিশ একটা প্রাইভেট কার নিয়ে আয় বলছে। তো নগদে আমার পালাইতে লয়ে গেল, পালাইতে লয়ে যায়, এখন কইলো ইমিগ্রেশন নিয়ে যাবো। বুঝেনি তো, এই সময়ে জানি সব চালায়, আমার সব চালায়, শুধু ভিসাটা আছে, ভিসা ওইটা কোনো দাম নাই। আমি যে কাজ করি ভিসার কোনো দাম নাই। তার মানে আমার 1.5 লাখ টাকা দিয়ে ভিসা লাগানোর কোনো মূল্যই নেই। তো এখন বলতেছে ইমিগ্রেশন নিয়ে যাবো, আমি তো ভয় পাইছি, সবার সামনে অনেক রিকোয়েস্ট করলাম, চোখের পানিও ধরতে পারিনি, চোখের পানি বেড়ে গেছে। এরা দেখে বললো আচ্ছা ঠিক আছে, সাইডে যায় সেটেল কর। পরে কইলাম আচ্ছা ঠিক আছে, আমি 1000 টাকা দিতেছি, আমার সাইডে দিন। পরে 1000 টাকা দিলাম, পরে সাইডে দিল।